আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকের যে হ্যামস্টার কমব্যাটের মর্স কোডটি রয়েছে ডেলি চিপার, সেটা এখন দেখব। তো আজকের কোডটা হচ্ছে ট্যাপ। তো এই জন্য কী করবেন আপনারা, সর্বপ্রথম একটা ডট, সরি একটা ড্যাশ, দুইটা ডট, দেখেন ডি উঠে গেছে। তারপরে এর জন্য কি করবেন আপনারা, একটা ডট এবং একটা ড্যাশ, দেখেন এ উঠে গেছে। এখন হচ্ছে দুইটা পি, দুইটা পি এর জন্য আপনারা দিবেন একটা ডট, দুইটা ড্যাশ, আবার ডট। দেখেন একটা পি হয়ে গেছে, আবার সেম একটা ডট, দুইটা ড্যাশ, একটা ডট। দেখেন ডি অ্যাপ বা ড্যাপ হয়ে গিয়েছে। এখন টেক the price click করে দেন এবং অ্যাকাউন্টে প্রাইস যোগ হয়ে গিয়েছে। তাহলে এখন পর্যন্ত যারা নেননি অতি শীঘ্রই নিয়ে নিন।
তো Memefi কয়েনের যে কম্বো, সিক্রেট কম্বো, সেটা কীভাবে নেবেন দেখেন। এটার জন্য প্রথমে কী করবেন, আপনি এখানে একটা ক্লিক করবেন, তারপরে এখানে একটা ক্লিক করবেন, তারপরে এখানে একটা, এখানে একটা। দেখেন হয়ে গেছে, সিক্রেট ট্যাব কম্বো রিওয়ার্ড চলে এসেছে। তো যারা এখনও নেননি ওদের শীঘ্রই নিয়ে নিন।
তো এখন দেখবো আমরা পিক্সেল ট্যাব এর যেই পিক্সবার্স, অর্থাৎ এটার যে কম্বো রয়েছে প্রতিদিন যে কম্বো, ডেলি কম্বো সেটা। তো এই রিওয়ার্ড এখানে চলে আসবেন প্রথমেই, আসার পর প্লে অপশন ক্লিক করে দেবেন। তো এখান থেকে আপনার চারটা ফটো বা চারটা ক্যারেক্টার সিলেক্ট করতে হবে। তো প্রথমে এই যে এটা সিলেক্ট করে নিয়ে এখানে প্রথম বক্সে বসিয়ে দিবেন। তারপরে এইটাকে নিয়ে 2 নম্বর বক্সে বসিয়ে দিবেন। তারপর 3 নম্বর জন্য কি কর্নারে লাস্ট শেষে এটা বসিয়ে দেবেন। 4 নম্বরে এটা বসিয়ে দেবেন। জাস্ট চেক অপশন ক্লিক করে দিবেন, দেখবেন যে হয়ে গিয়েছে। দেখেন ক্লেম অপশন ক্লিক করে দেন, হয়ে যাবে।